আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের পঞ্চম গদ্যটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে পাখি। লিখেছেন লীলা মজুমদার। মূল বইয়ের 24 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। এই যে দেখো, পাখি লিখেছেন লীলা মজুমদার। এই যে নিচে দেখো, এটা হচ্ছে পাখি গদ্য। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব। পাঠ পরিস্থিতি পড়লে বুঝতে পারবে এই গদ্যে কি বোঝানো হচ্ছে। তার আগে পাঠের উদ্দেশ্যটা দেখো। প্রাণীদের প্রতি তোমাদের মমত্ববোধ জাগিয়ে তোলা। তোমাদের বলতে শিক্ষার্থীদের বলতে তোমাদেরকে বোঝায়। প্রাণীদের প্রতি শিক্ষার্থীদের মমত্ববোধ জাগিয়ে তোলাই ছিল এই পাঠের উদ্দেশ্য। এরপরে দেখো পাঠ পরিস্থিতি, অর্থাৎ এই গদ্যের মূল কথা আর কি। পাখি গল্পটি লীলা মজুমদারের চিরকালের সেরা গল্প সংকলন থেকে সংগ্রহ করা হয়েছে। এটা কিন্তু পরীক্ষা আসে, অর্থাৎ পাখি গদ্যটি কোন গল্প সংকলন থেকে সংগ্রহ করা হয়েছে, তখন বলতে হবে চিরকালের সেরা এই গল্প সংকলন থেকে সংগ্রহ করা হয়েছে। গল্পের কিশোরী কুমু অসুস্থ হলে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে পরিবার। এখানে কিন্তু একটা নাম ছিল কুমু। কুমু হচ্ছে একজন কিশোরীর নাম। সহপাঠীরা সবাই উপরের ক্লাসে উঠে যাবে, কুমু নিচের ক্লাসে পড়ে থাকবে। এই নিয়ে কুমুর ভাবনার শেষ নেই। দ্রুত সুস্থতার জন্য কুমু সোনাঝুরিতে দিদিমার দোতলা বাড়ির উন্মুক্ত পরিবেশে এলে একটি অভূতপূর্ব ঘটনার সম্মুখীন হয়। নামগুলো মনে রাখতে হবে। কুমু কোথায় গিয়েছে? সোনাঝুরিতে দিদিমার দোতলা বাড়ির, দোতলা বাড়িটা দোতলা, এরপরে হচ্ছে দিদিমার বাড়িতে, কোন জায়গায়? সোনাঝুরিতে। এগুলো মনে রাখতে হবে, এগুলো নবীর থেকে আসবে। এরপর দেখো, শিকারীর বন্দুকের গুলির আঘাতে একটি বনহাঁস আহত হলে কুমু তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। পাখিটিকে সুস্থ করে তোলার জন্য সে ব্যাকুল হয়ে ওঠে। বয়সী কিশোর লাটুর, এই যে এটা লাটুর, এটা আরেক নাম, হ্যাঁ, সমবয়সী কিশোর লাটুর সহযোগিতা নিয়ে কুমু পাখিটাকে সকল বিপদ থেকে বাঁচতে এবং দ্রুত সুস্থ হয়ে উঠতে সাহায্য করে। গল্পটির একটি অসাধারণ দিক হচ্ছে পাখিটির সেরে ওঠার প্রতিটি ধাপ থেকে কুমু নিজেও সুস্থ হবার প্রেরণা পায়। পাখিটির প্রতি দুজন কিশোর কিশোরীর অকৃত্রিম মমত্ববোধ ও সমবেদনা গল্পটিকে এক অনন্য মাত্রায় উন্নীত করেছে। এ হচ্ছে এই গদ্যের মূল কথা, অর্থাৎ পাঠ পরিস্থিতি। চলো এবার আমরা গদ্যটা দেখে নিই। এই যে এখানে দেখাও, লিখেছেন লীলা মজুমদার।
এখানে দেখো, ডান পাটা মাটি থেকে এক বিগত ওঠে, তার বেশি ওঠে না। কুমু তাহলে চলে কি করে? ডান ফাটা, ডান ফাটা বলতে ডান পা আর কি, মানে ফা বলতে বোঝো লেগ, ডান পা মাটি থেকে এক বিগত ওঠে, তার বেশি ওঠে না। কুমু তাহলে চলে কি করে? কুমু হচ্ছে ওই মেয়েটির নাম কিশোরী, আর ডান ফাটা মাটি থেকে এক বিগত ওঠে মাত্র। তো মাসিরা মাকে বললেন, কিচ্ছু ভাবিস নে, রোগ তো সেরে গেছে, এখন ওকে ছাড়া 3 মাস সোনাঝুরিতে মার কাছে রেখে দে, দেখিস কেমন চাঙ্গা হয়ে উঠবে। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা এতটুকু নিজেরা দেখে নাও। এরপরে দেখো এখান থেকে এতটুকু দেখে নাও। তো এখানে বলছে দেখো, এই যে এখান থেকে দেখো, যেমন আমি এখান থেকে পড়ি, এক ছড়া কি যেন সাদা ফুল হাতে নিয়ে লাটু এসে বলল, ওই দেখ বনহাঁসরা আবার এসেছে, শিকারীদের কি মজা, ইস, আমার যদি একটা ইয়ারগান থাকতো। কুমু বলল, বন্দুক নেই ভালোই হয়েছে, এমন সুন্দর পাখিও মারতে ইচ্ছে করে। এই যে এটা দেখে নাও। এরপরে আসো, এই যে এখান থেকে এতটুক, এখান থেকে এতটুক তোমরা দেখে নাও। এখানে বলছে লাটু কাছে এসে ফুলটা কুমোর কাটে রেখে বলল, আবার শীতের শেষে যাকে যাকে সব ফিরে আসে, এ কথা তো বললে না ঠাকুরমা। এরপর আসো, এখান থেকে দেখে নাও এতটুকু পর্যন্ত, এতটুকু তোমরা দেখে নাও। এখানে বলছে লাটু, যে লাটু কোমর কাঁধের উপর দিয়ে উকি মেরে পাখিটাকে দেখতে পায়। ইস, ডানায় গুলি লেগেছে বেচারার, চুন হলুদ দিয়ে বেঁধে দিলে সেরেও যেতে পারে, বলিস তো ধরে আনি। কুমু বলল, কিন্তু দিম্মা কি বলবেন? কি আবার বলবেন? বলবেন ছি ছি, নোংরা জিনিস ফেলে দে, ওসব কি বাসে। তো বন্ধুরা এটা দেখো সুন্দর একটি গদ্য।
এরপরে তোমরা এখান থেকে আবার এটা শেষ করে নাও, এই যে এতটুকু তোমরা দেখে নাও। এখানে বলল তোর যেমন বুদ্ধি, এক ডানায় ওরা যায় নাকি, কি খাবে ও লাটু? তো লাটু ভেবে পায় না খাটের মধ্যে বিছানার ভিতরে কি খাওয়াবে ওকে, না খেয়ে যদি মরে যায়। এইভাবে করে একটু দেখে নাও। এরপরে আসো, এই যে এটা হচ্ছে কুমু আর এটা হচ্ছে যে হাঁস। এরপরে আসো, নিমিষের মধ্যে ঝুড়ি নিয়ে লাটু জানালা গলে একেবারে লেবু গাছের ডালে। ভয়ের চোটে পাখিটা পড়ে যায় আর কি। লাটু তাকে খপ করে ধরে ফেলে, কিন্তু কি তার ডানা জাত পটানি, ঠুকরে ঠুকরে লাটুর হাত থেকে রক্ত বের করে দিল। এই যে এটা তোমরা দেখে নাও। এরপর হচ্ছে এখান থেকে দেখাও, আর একবার জানালার কাছে গিয়ে পাখিটাকে দেখে ভালো করে, ও ডানাটাকে যে নাড়া যায় না সে বিষয়ে কোনোই সন্দেহ নেই। পাখিটা ঝুড়িতে বসে আস্তে আস্তে কালো ঠোঁট দিয়ে বুকের পালক পরিষ্কার করছে। তারপর কিছুক্ষণ ঠোঁটে ভর দিয়ে চুপ করে চোখ বুজে পড়ে থাকলো। এ করে নাও এটা।